আজ বৃহস্পতিবার 12ই আষাঢ় 2024 সালের 27শে জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিবাহ, সন্তান সন্ততি, বিশেষ করে পুত্র সন্তান, এর সাথে সাথে কিন্তু এই বৃহস্পতি আমাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির ধারক, কারক, বাহক গ্রহ। বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। তাই অবশ্যই বৃহস্পতির মজবুতির জন্য হলুদ ড্রেস পরুন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, নিরামিষ খান, মুসুর ডাল কলা খাবেন না। আর বন্ধুরা, বৃহস্পতি বেশ কয়েকদিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে যারা চাকরিজীবী আছেন তাদের কাজ একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। কায়িক পরিশ্রম হলেও, ধকলসাধ্য একটি দিন হলেও, মানসিকভাবে চাপের প্রমাণিত হলেও সামগ্রিকভাবে কিন্তু স্বাস্থ্য সুন্দর থাকবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনারা অবশ্যই করবেন, তবে তার জন্য জরুরি কোনো কেনাকাটা করাটাও আপনাদের সুবিধাজনক হবে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। তবে কাজের জায়গায় হঠাৎ করে আপনার কর্মের কিন্তু তদন্ত হতে পারে। যদি কোনো ভুল করে থাকেন ইমিডিয়েট ঠিক করে নিন, তা নাহলে তার কারণে আপনাদেরকে পারিশ্রমিক দিতে হতে পারে। বিজনেসম্যানেরা নিজেদের ব্যবসাকে নতুন রূপদান করার চিন্তাভাবনা কিন্তু আপনারা করতেই পারেন। কেউ যদি আপনাদের কাছে কোনো বিষয়ে মতামত চায় লজ্জা পাবেন না, নিজের মতামত জ্ঞাপন করুন, প্রশংসার পাত্রপাত্রী হবেন। চাকরিজীবী যারা আছেন আজ আপনাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।